সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর থানায় এনায়েতপুর লুঙ্গির গ্রের হাট। বাংলাদেশের জনপ্রিয় এই লুঙ্গির হাটে যে সকল তাঁতি বা ব্যবসায়ীরা মাল নিয়ে আসে, সেরকম একটি ভালো হাট। এখন তাঁতিরা অবহেলিত, মানে বসে আছে বা ব্যবসায়ীরা বসে আছে, নেই কোনো বেচা কিনা। তবু তারা আশার আলো নিয়ে সামনে স্বপ্ন দিয়ে তারা আগামী দিনের জন্য তারা অপেক্ষা করছে, হয়তো সুদিন আসবে। এই সুদিনের অপেক্ষায় এই সকল ব্যবসায়ীরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখন বেচা কিনাটা কি খারাপ না ভালো?
মোটামুটি খারাপ।
মোটামুটি খারাপ। ও, তো আপনারা এই যে মালগুলো, এটা কি আপনার সিঙ্গেল নাকি?
হ্যাঁ, সিঙ্গেল।
এটা কি 5 হাত না 5.5 হাত?
5 হাত।
5 হাত। 5 হাত এটা বর্তমানে কত করে দিচ্ছেন?
এটা 590 টাকা, 80 টাকা, 80 টাকা।
580 টাকা, মানে অরিজিনাল 5 হাত এটা। আর আপনার এই সাদা মালটা কত করে দিচ্ছেন এই যে এটা?
সাদাটা হলো 890 টাকা,
ও, আর এই মালটা
ওইটা হলো 1660 টাকা।
এটা মাসলাইস, তবে মালের কোয়ালিটি ভালো।
এটা মাছ নেই,
এটাও মাসলাইস না? দেখেন 1680 টাকা, 1680 টাকার মালের 50 রাখা যাবে।
50 টাকা যাবে।
আর এটা হলো একটু মানে কালচে কালচে কালার, মানে একবার সাদাও না, তাই না?
না, এটা লাইট কালার।
এটা মানে লম্বা চেক, লম্বা স্টেপ। যারা এই হাটে আসবেন, হাটে এখন আসলে কিন্তু আপনারা মোটামুটি একটু ভালো হবে। আর হাটের পরিবেশ পরিস্থিতি সব কিছুই তাদের নিয়ন্ত্রণের মধ্যে আছে।
দেখেন কাপড় দেখেন,
আপনার সময় সুযোগ বুঝে যারা মালগুলো কিনতে চান তারা কিন্তু খুব শীঘ্রই চলে আসবেন। এগুলো কত করে দিচ্ছেন?
1020 টাকা,
1020 টাকা। এটা 53 পানা, 54 পানা আছে।
54 বানা।
এটা তো সিরাজগঞ্জের মাল না?
না না, বেলকুচি দামের মাল।
ও তামাই, এটা তো সিরাজগঞ্জের মধ্যে অবস্থিত, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, 1020 টাকা, 1020 টাকা। মালের কোয়ালিটি সুন্দর না? হ্যাঁ,
মাটা কালারের ভিতরে, মাটা কালার।
মালটা সুন্দর আছে।
দেখেন কাপড়টা দেখেন, যেভাবে দেখেন সেভাবে দেখাবো।
না না ঠিক আছে, মালের কোয়ালিটিগুলো ভালো আপনার।
ওয়াশ করেন, মাসলাইজ করেন, যা করেন হবে।
দেখছো কোয়ালিটিগুলো কত সুন্দর। অনেকে কোট টাই পরে হাটে আসে মাল কেনার জন্য। আসলে তারা এই পরিবেশ পরিস্থিতির উপর মোকাবেলা করে কিন্তু ব্যবসা চলতেছে। আর ব্যবসার পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে। এগুলো মনে হয় 5 হাত না 5.5 হাত?
5 হাত,
5 হাত। 5 হাত এগুলো কত করে দিচ্ছেন?
এটা 720 টাকা।
720 টাকা থান। এটা 720 টাকা থান, মানে এগুলো 5 হাত।
ও এটা 5.5 হাতি।
হ্যাঁ হ্যাঁ,
এটা 820 টাকা।
এটা 820 টাকা। হ্যাঁ?
জি।
অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো আছে, যারা এই মালগুলো বেশি পছন্দ হয় তারা কিন্তু অবশ্যই কালেকশনগুলো করে নেবেন। চল একটু সামনে যাক, এটা একটু কথাবার্তা বললে দেখো।
আমরা মনে হচ্ছে আপনারা ব্যাপারী কাপড় নিলেন।
ছোটোখাটো তাঁতিরা এইভাবেই অল্প অল্প মাল নিয়ে আসে। আলিম ভাই, আপনারা তো পাওয়াই যায় না ভিডিও ভাই।
তো বিড়ি তো রয়েছি, আইসেন মাল লাগবে নাকি দেখ পেটি?
মাল দু এক পেটি তো আপনারা এসে খুঁজছি, আমি সত্যি খুঁজছি, খুঁজে তো পাইলাম না। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো আছে, এগুলো অল্প রেটের মাল। যারা আওলা প্রসেস করে এগুলো বিক্রি করতে চান তারা কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারেন। এই মালটা আপনার না? এটা আপনার না?
না, এটা আমার না।
এই ডিজাইনটা আপনার না?
আছে, কিন্তু এটা
না, এটা তো ওনারই বলতেছে, আপনার ওইখান থেকে দিচ্ছেন কিনা এটা বলতেছি। হাট পরিবেশ পরিস্থিতি ওইটা নিছি নিছি এটা। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আমি এখন ভিডিওগুলো ঠিক মতো করতে পারছি না, কারণ চাপের মধ্যে আছি। শুধু মাল কিনতেছি আপনাদের জন্য, 2-4 টাকা কমে যাতে আপনাদেরকে দিতে পারি এই কারণে। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে, আপনারা যারা ব্যাংকের থেকে লোন উঠান বা বিশেষ করে এনজিও থেকে সুদে টাকা উঠান, এগুলো উঠানো বাদ দিয়ে দেন। আপনার ব্যবসাটা বিশেষ করে যদি ভালো করতে চান, ভালোভাবে চলতে চান, তাহলে অল্প অল্প পুঁজি করে আপনারা আগান, ইনশাল্লাহ আপনাদের বরকত দিবে। আর লোন করে আপনারা যখনই ব্যবসা করেন তখন কিন্তু আপনাদের আর সেই একটা বরকত সেটা চলে যায়, আর বরকতের কারণে কিন্তু ব্যবসা লসের মধ্যে চলে আসেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।